আজকে আমরা কোনো প্রকার জোন পুষার খুঁজে পাচ্ছি না, এই জন্য GRANDMASTER প্লেয়ার জন পুশার বানায় নিছে। আর এই কথা বলার সাথে সাথে আমার লল ইমোট দেখাচ্ছে। তা লল ইমোট দেখাবা দেখাও, তোমার তো জোন পুশার বানাই দিছি। তো এখন আমরা ম্যাচের ভিতরে চলে আসলাম, আর একেবারে শেষের দিকে নেমেছি। তার একটাই কারণ, GRANDMASTER প্লেয়ারের জোন পুশার বানাইছি এই জন্যতে। আর আমি এই ম্যাচের ভিতর ডবল স্নাইপার চালাবো, টিমমেটদের বলে দিছি যদি কোনো জায়গায় স্নাইপার পেয়ে থাকো তো অবশ্যই লোকেশন দিও। তো যেরাম কথা সেরাম কাজ, টিমমেটগুলো বললে সব কটা যে স্নাইপার পালি লোকেশন দেবে, কিন্তু দেখা যাক তারা লোকেশন দেয় কি দেয় না। আমার তো ভরসা আছে না যে এগুলো আমার জন্য স্নাইপারের লোকেশন দেবে। আর এই আইডি যে ওনার, সে দেখো আমার খেলা দেখছে, ওই বেটা সারাদিন কোনো কাজ নেই, শুধু আমার খেলা দেখবে। আমার যে আর কিছু বলার নেই। আর এই জায়গাটায় তো আমার একটু সমস্যা আছে, কারণ আমি এই জায়গাটায় ফাইম ভাই কিল করবে আর আমি ফাইম ভাইয়ের ব্যাকআপ দেবো। তার কারণ ফাইম ভাই নাকি রিজন ডান দেবে এরকম কিছু একটা। তাই আমি বললাম ঠিক আছে কোনো ব্যাপার না, আমি তোমার ব্যাকআপ দেবো, শেষ পর্যন্ত চেষ্টা করবো। যেরাম কথা সেরাম কাজ। আর এর থেকেও বড় কথা, এই ম্যাচের ভিতরে কিন্তু একটা জিনিস আছে, ওটা তোমাদের আমি একটুখানি পরেই বলি। তো এখন যাই হোক, আমি এখন টোকেন নিয়ে খুব চিন্তায় আছি। টোকেন মাত্র চারশো, আর আমাদের GRANDMASTER প্লেয়ার যখন জোন পুষার তখন তো টোকেনের অবস্থা এরকম হবে, এটা জানা কথা। তারপরেও দেখা যাক কি হয়। আর আমি GRANDMASTER প্লেয়ার কেন বলছি তোমরা বুঝতে পারবা শেষ বেলায়, যে এখন বলে আর লাভ নেই। তা সে নাকি খুব ভালো zone push দেয়, এখন খুব ভালো zone push দিলেই তো ভালো। আর এখানে শপে ডিসকাউন্ট দিয়ে দিয়েছে, তা আমি সাথে সাথে একটা আর্সেলেন নিয়ে নিলাম আর একটা এডাব্লিউএম, আর টিমমেটের বললাম এডাব্লিউএম কিনে নিতি। তা আমার এক কথাই বলে দিয়েছে এখান থেকে ভাগো, টোকেন দিয়ে আমরা ভেস হেলমেট কিনেছি। এক কথায় হারামিগুলো ভেস কিনেছে। আর এই দেখো সাথে একটা নিয়ে এনেছে আর্সালিন। তা আমি চিন্তায় আছি আমি যে আর্সালিন খুলবো আগে, কারণ বলা যায় না ও যদি আগে যে আর্সেলিন খোলে তাহলে আমি শেষ বেলায় যে ভেসটা পাবো না। আর দেখা যাচ্ছে আমার এডাব্লিউএমটাও ঝেড়ে দিয়েছে, দেওয়ার কথা বললে মোটেই ভরসা নেই, কারণ এগুলো এডাব্লিউএম চালাবে সেই পরিকল্পনায় আছে। আর এগুলো আমার স্নাইপার চালানো দেখে এখন সবগুলোর মাথায় চাগাইছে স্নাইপার চালাবে। তা আমি এখন তাড়াতাড়ি করে সামনের দিকে এগিয়ে যাচ্ছি গুটি গুটি পায়ে। এখন যে আগে আর্সেলিন খুলতে হবে, তা আর্সেলিন খোলার জন্য সব থেকে শর্টকাট উপায় আসছে এই পাশে রেডের কি বলে এটা নতুন বলো, এই জিনিসটা আমি তো বুঝতে পারলাম না। যাই হোক, কিছু তো একটা বলে এটার, এটা কি বলে এর? আমি এই জিনিসটা কিন্তু এখন অবধি জানি না, তোমরা অবশ্যই আমার জানাই দিও এটার নাম কি, আমি এটা জানি না। তা যাই হোক, এখন আমি সামনের দিকে এগোচ্ছি আর আমার ধারে এখন আছে ডবল স্নাইপার। সামনে শুধু কোনো এনিমি পাওয়া দরকার, পালে তাকে এখন করে দেবো ব্যবস্থা। এক কথায় এনিমির অবস্থা করে দেবো খারাপ, কিন্তু এনিমি তো একটাও পাচ্ছি না, কপাল খারাপ। আর আমাদের GRANDMASTER প্লেয়ার zone push দিচ্ছে আরামসে। আর আমি এখন চলে আসলাম আর্সেনাল খুলতে বাইসাপ। আর এই সময়টাই দেখি যে ওখানে লাল হয়ে উঠেছে, তার মানে ওই জায়গাটায় এনিমি আছে। তো ওই জায়গাটা বাদ দাও, ওটা সম্ভবত জিপ লাইন টাইপের কিছু একটা বলে। আমার জিনিসটা আমি শিওর না, কারণ জিপ লাইন তো free fire এ এর আগেরগুলো অন্যরকম, আর এদের কি বলে এটা সে নিজেই জানে। তা আমি এখানে আরও একটা এডাব্লিউএম পেয়ে গেছি। এখন তো হবে ডবল স্নাইপিংয়ের মজা। এক কথায় দুটো লাল লাল ঝুলোয় রেখেছি, আর ব্যাম্বুটাও আছে, ব্যাম্বুটা ঝুলোয় রাখিনি তার একটাই কারণ, ওতে মাত্র চারটে অ্যামোনিয়া যাচ্ছে, এই জন্যই ব্যাম্বু কোনো কাজের না। ব্যাম্বুটা যারা নোবা তারা সব খাবা বাস, ওতে ম্যাগাজিন মাইনাস। আর দুটো করে শর্ট করবা, তোমাদের মনে হবে যেন এমন সব শর্ট হয়ে গেছে।
কিন্তু ব্যাম্বুর স্কোপটা কিন্তু প্রায় জোস, ব্যাম্বুর স্কোপের জন্য আমার খুব পছন্দ, কিন্তু বাদ বাকিটা ইতিহাস, ওর অ্যামোর জন্য আমি ওটা কোনো সময় নিই নে। তা পরে চিন্তা করছি যে স্ক্রিনটা লাগাই রাখবো ব্যাম্বু, আর সাথে থাকবে আমাদের এই যে লালডার অ্যাবিলিটি। তাই এখানে চলে এসে পরপর তিনটে দেখে দে দৌড়, শর্ট রেঞ্জে কোনো স্নাইপার প্লেয়ারের খেলা নেই। তো ওখানে একটা প্লেয়ার ডাউন করে দিয়েছে, আর দুটো প্লেয়ার এই সুযোগে এই জন্যই পালাই গেছে ওখান থেকে। তো ওই দুটো ফায়ার দিতে দিতে পালাচ্ছে। আর এই জায়গাটায় আমি ফাইমবার ব্যাকআপ দিতে এসেছি, তো এই জন্যই আমি ফাইমবার রিভাইভ দিচ্ছি তাড়াতাড়ি করে, যাতে ফাইম ভাই কটা কিল করতে পারে, সেই পরিকল্পনায় আছি। তা ফাইম ভাই তো নিজেই আগে মরে পুরো লুট বক্স হয়ে যেত অবশ্য, যদি টিমমেট কভার না দিত। তার কারণ আমি তো এখান থেকে পালাই যাচ্ছিলাম, টিমমেট ডাউন দিয়েছে এই জন্যই রাশ করেছি, নাইলে আমি ওখান থেকে পালাই যেতাম। তো এখন সামনের পরে প্লেয়ারগুলো এখন অবধি আছে, এই সামনেই আছে, ওই যে যাচ্ছে দেখা যাচ্ছে একটার বাইসাপ, এই যে একটুকা লাগাই দিছি, এটা ঝেড়ে দিয়েছে, কিরা ঝাড়লে তিন নাম্বার। তিন নাম্বারের অবশ্য আমি চিনি নে, তিন নাম্বার হচ্ছে ফাইম ভাইয়ের ফ্রেন্ড, আর ফাইম ভাই আমার ফ্রেন্ড। এখন দেখা যাক সামনের দিকে, ওই তো সামনে আরেকটা প্লেয়ার দেখে ফেলেছি। এখন প্রথম দিকে এই প্লেয়ারটার আমি একটা টুকা লাগাবো, কারণ কিলটা আমি করবো না, কিলটা করবে ফাইম ভাই, সেই পরিকল্পনায় আছি। আর আমার গ্র্যান্ড মাস্টারে আমি তো অন্তত রিজন ডান দেবো না, এই জন্য তো আমার কিল নিয়ে কোনো পরিকল্পনা নেই। আর ফাইম ভাই বলছে ফাইম ভাই নাকি রিজন ডান দেবে, রিজন না ডান দিতে পারলেও তো টপ একশোর ভিতরে না ঢুকতে পারলে হাজারের ভিতর ঢুকবে শিওর, কারণ ও অনেক সময় ধরে খেলে আর এক হাতে খেলছে তো। আর এই ম্যাচের ভিতর তোমরা দেখতেই পারো আমার একটা ফ্রেন্ড লিস্টের প্লেয়ার পড়ে গেছে, তার নাম অন্তর। আর প্লেয়ারটা পানিতে যাচ্ছে, কিন্তু আমি মারছি না, এর একটাই কারণ ফাইম ভাই যাতে কিলটা করতে পারে। কিন্তু এখানে আমাদের তিন নাম্বার একটু সিটিং করেছে, ফাইম ভাই মারতে দেয়নি, তিন নম্বরে ঝেড়ে দিয়েছে কিলটা। আর ফাইম ভাই এখন কি করবে বেচারা দুঃখিত। তা আমাদের জোন পুষার একটা ভিলেন টাইপের এন্ট্রি দিয়ে চলে এসেছে, সব টোকেনগুলো এখন আমাদের কাছ থেকে নিয়ে যাবে। আর আমার টিমমেট তো দেখতেই পারো, এক কথায় টিমমেট বলা ভুল, আইডি যে অনার, সে দেখো খেলা দেখছে, ও শুধু চিন্তা করছে যে আমি মারলাম না কেন পানির প্লেয়ারটার। ও বেচারা ওই চিন্তায় স্টক করা পানা হয়ে গেছে। পরে আমার গ্রুপে নিয়ে একটু বলবে জিনিসটা, কিন্তু যা বলে বলুক গিয়ে, ওটা কোনো ব্যাপার না। আমি এখানে তো নিজে পুশ দিতে আসিনি, পুশ দিয়াতে আইছি। আর এইগুলোর থেকে এখন অবধি আমার আইডির স্কোর বেশি, মানে এই আইডির স্কোর বেশি। আমার আইডি বলা ভুল, আইডিটা হচ্ছে গিয়ে আমার ফ্রেন্ডে যে খেলা দেখছে তার আইডি। তা খেলা দেখছে দেখতে থাকুক, মুইন ভাই আর শাওন ভাই এই দুটোর আইডি, আর আমি এদের আইডির বর্তমানে ব্যাকআপ প্লেয়ার। তো এই জায়গাটায় হালকা পাতলা করে ইপিটা ফুল করবো। আর তোমাদের আজকে দেখাবো যে double sniping. আর তার থেকেও বড় কথা, আমার ফ্রেন্ড লিস্টের প্লেয়ার পড়ে গেছে অন্তর ভাই। আর তোমরা অনেকেই অন্তর ভাইরে চিনবা, কারণ এখান থেকে হয়তো এর আগের সিজন কিংবা তার আগের সিজনে সে একুশ নম্বরে ছিল প্রথম দিকে, পরে যে আঠাশে চলে যায়, তারপরে তার আইডি করে দেয় ব্ল্যাক লিস্ট। এই জন্যই বেচারা অনেক কষ্ট পেয়েছিল তার আইডি ব্ল্যাক লিস্ট করার জন্যই। আর অন্তর ভাই কিন্তু আমার এই আইডিতে অ্যাড নেই, আমার ওই আইডিটা অ্যাড আছে। আমি অন্তর ভাইদের জোন পুশও দিয়ে দিছি এর আগে, আর ওই zone push video টায় আমার সব থেকে বেশি ভিউ ছিল।
কারণ রিজনের প্লেয়ার তখন তিনটে রিজনের প্লেয়ারের একা zone push দিয়ে দিলি তো ভিউ আসবে ভিডিওতে, এটা জানাই কথা। আর তার থেকেও বড় কথা, ওইটা আমার অন্তর ভাইরা একটু চ্যালেঞ্জ দিল, সেটা চ্যালেঞ্জটা ছিল যে হচ্ছে আমার নিজের টোকেন যা আমি জোগাড় করতে পারবো তাই দিয়ে তাদের শেষ পর্যন্ত আমার রিভাইভ দিতে হবে, সাথে আমার সুপার মেডিও বের করতে হবে। আর তখন তো অনেকগুলো সুপার মেডি নেওয়া যেত, আর এখন তো চারটের বেশি নেওয়া যায় না। আর তোমরা তো জিনিসটা জানো যে আমি zone push দিয়ে এখন অবধি ছাড়িনি। আমার নিজের আইডিতে zone push দিতে ভালো লাগে, কিন্তু এই আইডিতেও zone push দিই দিতে চাইছি। ফাইমবার বললাম যে আমি zone push দিচ্ছি, কিন্তু ফাইম ভাই বললে মিয়া তুমি zone push দিলে হবে, তুমি হচ্ছে কি আমাদের এক নম্বর রাশার। তা কথাটা শুনে মনে মনে একটু হাসি লাগলে, কিন্তু কিছু বলার নেই, কারণ আমি তো প্রকৃতভাবে জন পুষার, আমাকে রাশার বানাইয়া দিছে ফাইম ভাই। তো এখন আমি সামনের দিকে গুটি গুটি পায়ে গেছি, তার কারণ সামনের দিকে রিভাইভ দিচ্ছে। আর তার থেকেও বড় কথা, আমার ফ্রেন্ড লিস্টের প্লেয়ার আছে এই ম্যাচের ভিতরে এনিমি হিসেবে অন্তর ভাই। এখন অন্তর ভাইকে বাটাম দেবো, এই দেখো কিল করছে। তো এখন যে অন্তর ভাইয়ের বাটাম দিতে হবে, অন্তর ভাইয়ের খুঁজ দিয়ে আমরা বেরোয় পড়েছি। এখানে ভাবলাম অন্তর ভাই আছে, কারণ এখানে গ্যাঞ্জাম চলছে। তো সেরাম কথা সেরাম কাজ, এখানে আমরা ম্যান মারা শুরু করে দিলাম। আর এই জায়গাটায় সম্ভবত আমরা একটা প্লেয়ার ডাউন করেছি, আমি ওটা অন্তর ভাইয়ের টিমমেটই হবে। আমি শুধু অন্তর ভাইয়েরই চিনি, আর অন্তর ভাইয়ের টিমমেটদের কারো চিনি না, তো এই জন্য আমি শিওর না যেখানে আছে কি নেই ওইগুলো। আমার যতদূর মনে আছে এখানেই থাকার কথা, কারণ এই জায়গাটায় জ্ঞানজাম লেগেছে আর অন্তর ভাই খানিকটাকে কিল করলে এই জন্যই। তো এই যে সামনে একটা প্লেয়ার, ও ভাই সাহেব ওপরতের মাইর দিচ্ছে, দুই দিককার মায়ের খাচ্ছে, এখন একটু মায়ের হবে। ও ভাই সাহেব দুশো একাত্তরের ড্যামেজ খেয়েছে, মানে এর ধারে ভেস ছিল না। এডাব্লিউএম চালানোর একটাই মজা, যার ধারে ভেস নেই সে খাবে দুশোর বাড়ি, এক কথায় তিনশো, কিন্তু আমার খালে দুশো একাত্তর। এই দেখো অন্তর ভাই আবার কিল করছে, মানে ও এখনো বেঁচে আছে, কিন্তু কোন জায়গায় আছে এটা বুঝতে পারছি না। বেচারার সাথে আমাদের দেখা হবে আশা করি, আর দেখা হবে এই জিনিসটা আমি শিওর, কারণ সেও গ্র্যান্ড মাস্টারে আছে, আমরাও গ্র্যান্ড মাস্টারে আছি, দেখা না হওয়াটার কোনো ব্যাপার নেই, দেখা হবেই। তার কারণ তারও জন পুষার আছে, আর আমাদের জন পুষার তো তার থেকে ওপরের লেভেল। তার কারণ হচ্ছে আমাদের জন পুষার GRANDMASTER জন পুষার, আমাদের কোনো ঝেসে জন পুষার না, একদম পুরো GRANDMASTER আছে, তারা আমরা বানায় দিচ্ছি জন পুষার। তো এখন আমরা সামনের দিকে এগোয় আসছি, এই জায়গাটায় হবে একটা জটলা ফাইট। এই দেখো একটা প্লেয়ার সামনে, বেচারা, আরে এই এক টুকরা লাগাই দিছি, এবার তো জুম করে মায়ের হবে, শেষ। এরকম তাড়াতাড়ি করে ফিনিশ নিতে হবে। ও ভাই সাহেব এখানে আবার থার্ড পার্টি, এখানে ভুল করেও থাকা যাবে না, এখান থেকে আমার পালাতে হবে, আর তা না হলে আমি থার্ড পার্টি হয়ে যাবো। সামনে প্লেয়ার আছে, টিমমেট একটা মেরে দিয়েছে, এক কথায় ফাইম ভাইয়ের, ফাইম ভাই একদম ওখানে যে দুটোর মধ্যে নুবড়াদের মতন মায়ের খেয়েছে। আর ফাইম ভাই খেলা করে আইফোন থার্টিন প্রো ম্যাক্স, এক কথায় ম্যাক্স প্রো বট, তার কারণ শুধু মারা খাই, ফাইম ভাইয়ের কাজ শুধু মারা খাওয়া। আর ফাইম ভাই শুধু নিজের বলে আমি প্যানেল ইউজ করি, প্যানেল, আইফোনে প্যানেল ইউজ করে, কিন্তু ওই বেচারা জানে না যে প্যানেল ইউজ করেও মায়ের খায়, মিছে কথা বলে শুধু এই জন্যই প্যানেল ইউজ করছে। তো এখন সামনের দিকে এগোতে হবে আমাদের, কারণ আমি প্রো প্লেয়ার, শর্ট রেঞ্জে স্নাইপিং করবো ঝড়ের মতন। এক কথায় শর্ট রেঞ্জে যেই স্নাইপিং করতে যাও সে মারা খাবা, এটা জানা কথা।
তো এই জায়গাটায় আছে আমাদের অন্তর ভাই। অন্তর ভাই কই? অন্তর ভাই তুমি কই? ডাউন করলাম কার? এটা অন্তর ভাই না? ভাই সাহেব এই দেখো অন্তর ভাইরে মেরে দিছি, মানে অন্তর ভাই ডাউন ছিল, আমি দেখছি এখানে ফাইট করছে। তা যাই হোক অন্তর ভাইরে মেরে দিলাম, দিয়ে এখানে আমিও শেষ। দুঃখের কথা আর কি বলবো, এখানে আমি মারা খেয়ে গেলাম। এখন অন্তর ভাই তো বুঝে গেছে যে আমি এই আইডিতে আসি, কারণ এই আইডিতে আমি অন্তর ভাইদের সাথে অনেকবার খেলেছি। এখন দেখা যাক অন্তর ভাই কি করে। আর এই যে আমাদের GRANDMASTER জন পুশার, তোমরা দেখতেই পারো ভিআইপি জন পুশার। জন পুশারের বলেছি ওই জায়গাতে যেন আর সরবা না, ওই জায়গাটায় শেষ পর্যন্ত থাকো। এখন অন্তর ভাইদের সাথে আমাদের একটা জটলা লেভেলের ফাইট হবে, বারবার মরবো, তুমি শুধু বারবার রিভাইভ দেবা। এক কথায় শেষ পর্যন্ত যাদের ধারে টোকেন বেশি থাকবে তারাই শেষ বেলায় যে বেঁচে থাকবে এই জায়গায়, সেই পরিকল্পনায়। আর এই নিয়ে আমরা নেমে পড়ছি আমাদের যেরাম কথা সেরাম কাজ, এখানে শুধু অন্তর ভাই ধরে কসম দেবো এই জন্যই। আর অন্তর ভাইয়ের বাংলা দাতা তো দিতেই হবে, সাথে আমার ফেভারিট দাতা বাংলা দাতা, কিন্তু ম্যাক্স সেভেন তো কাছে নেই, এই জন্য আর বাংলা দাতা দিতে পারছি না অন্তর ভাই। এই দেখো ভাই সব উকাংয়ের ওপরে গুলি করেছি, একটা গুলি ওর গায়ে লাগেনি, এটা কোনো কথা? আর এই যে সামনের পাশ চলে এসেছে আর একটা প্লেয়ার, ভাই সাব অন্তর ভাই, অন্তর ভাই বেচারা শেষ। আর এই জায়গাটায় ভেবিলাম আমার টিমমেট এটা, কিন্তু না আমার টিমমেট না, এটা এনিমি। এর থেকে বড় কষ্ট কোনে রাখবো, আমার কিলটা ঝেড়ে দিলে এনিমি। তাও আবার অন্তর ভাইরে মারলাম ওই সময়টায়। আর আমাদের জন পুষারে বললাম এই কিন্তু আর বার হইও না, তা ও কথা শুনছে না। তা ওর এই জায়গাটায় একদম বলেছি পার্মানেন্টভাবে বসে থাকো, অন্তর ভাই আবার ওই জায়গাটায় নামবে, আবার মাইর দেবো ওর, তুমি শুধু আমাদের রিভাইভ দিও শেষ পর্যন্ত। এখন যার স্কট সব থেকে বেশি রিভাইভ দিতে পারবে এই জায়গায়, তারা শেষ পর্যন্ত বেঁচে থাকবে, এটাই হচ্ছে মেন কথা। তার কারণ সবারই ধারে টোকেন লিমিটেড থাকে, কারোর ধারে আনলিমিটেড না। রিভাইভ দিতে দিতে টোকেন সব ফুরোয় যাবে। আর আমাদের স্কোয়াডের ধারে এখন অবধি টোকেন ভরপুর, তার মানে আমরা কিল করবো উড়াধুড়া। আর এ উপরে নামার সাথে সাথে এখানে আমাদের পরে অত্যাচার শুরু হয়ে যাবে এক্ষুনি, একটুখানি ওয়েট করে যে শুরু হয়ে গেছে। এই জায়গাটায় আর কোনো কিছু করার নেই, ফুল ড্যামেজ। আবার স্কাইলার মেরেছে, আবার ডাউন। আর ফাইম ভাই কষ্ট করে নিচে নেমে গেছে, কিন্তু কোনো শেষ রক্ষা হলে না, তাকেও দেশে উড়িয়ে। এখন আমরা আবার ওই জায়গায় নামবো। আর অন্তর ভাইও কিন্তু ওই জায়গাটাই নামছে বারবার, কারণ অন্তর ভাই বুঝে গেছে যে আমি রয়েছি তা ম্যাচের ভিতরে, এই জন্যই। তা অন্তর ভাই যা করে করুক, এখন আমি সামনের দিকে এগোয়ে এই জায়গাটায় আবার মাইল লাগাবো অন্তর ভাইরই। অন্তর ভাই দেখা যাক কার মারতে পারি, অন্তর ভাইয়ের মারতে পারি নাকি অন্তর ভাই টিমমেট রে। এখন এই জায়গাটায় ফাইম ভাই মার খেয়েছে, ওই জায়গাটায় আবার নামছে আমি। এই যে এখানে আছে এনিমিটা, ভাই সাহেব লুট করছে। ও ভাই ওখানে আরেকটা এনিমি ডাউন আছে, এখানে একটা ফ্রি কিল আর একটা হচ্ছে আমার কিল। তো যাই হোক ফ্রি কিলটাও ঝাড়লাম, ঝাড়ার সাথে সাথে আমার কিলের কাড়ি হয়ে গেছে। আর আমাদের ফাইম নুবড়া আবার এই জায়গাটায় ডাউন হয়ে গেছে। এ নুবড়া বলার কারণ বারবার শুধু মরে, এটা আলাদা ব্যাপার, আমি মরি আমার মরার ব্যাপার আলাদা, আর ফাইম ভাইয়ের মরার ব্যাপার আলাদা। কারণ ফাইম ভাই খেলে থার্টিন প্রো ম্যাক্স, সে মরলি হবে, সে তো আরও সব মারবে ঝাড় লাল লাল। অবশ্য সে লাল লালই মারে, বডি খুব কমই মারে। সে নাকি দাবি করে সে প্যানেল ইউজার, তো প্যানেল ইউজার না বটলা ইউজার ওসব দেখার টাইম নেই। যদি প্যানেল ইউজ করে থাকে তাহলে আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর যে তার আইডি দেবে ব্রোঞ্জ মাস্টার। তার কারণ বর্তমানে কোনো প্যানেল ইউজারের খানা নেই, সব ব্রোঞ্জ মাস্টার খাবে, এটা জানা কথা। প্যানেল ইউজ করলি ঘেরিনার এখান থেকে একটুখানি ধরে ফেলবে আর সাথে সাথে লাগাই দেবে ব্রোঞ্জে।
তা সে প্যানেল লাগা, কিন্তু মোবাইলই প্যানেল কি করে লাগায় খেলে, আমি এই জিনিসটা বুঝলাম না। তাই এখানে আমি চলে আসলাম আমার এডাব্লিউএমগুলো নেওয়ার জন্যই, কারণ আমি এডাব্লিউএম খুবই খারাপ চালাই, অবশ্য মোটামুটি চালাই, খুব খারাপ বলা ভুল, ভালোও না খারাপও না। আর আমি শর্ট রেঞ্জে স্নাইপিং করতে পারি না, আমার জন্য হালকা পাতলা মিড রেঞ্জ কিংবা লং রেঞ্জ হলে তো আমি খুব খুশি। এনিমিদের জুম করে করে মারবো, আমার যে কী ভালো লাগে লংয়ের তো এনিমিদের জুম করে করে মারতি। তাই এই জায়গাটায় দেখো আমার শর্ট রেঞ্জের খেলা স্নাইপারের, মানে একদম নুবড়াদের ফেল। তাই জায়গাটায় আমি ডাউন হয়ে যায়, সাথে সাথে অন্তর ভাই এখানে আমার একটা খুবই চমকদায়ক রিভাইভ দেয়, এক কথায় অবিশ্বাস্য রিভাইভ ছিল এই জায়গাটায় আমার একটা। তার কারণ তোমরা বুঝতেই পারবে, দেখো আবার ডাউন হয়ে গেছি, আর অন্তর ভাই অতিরিক্ত ড্যামেজ খাচ্ছে বলে জোনে যে আমার ট্রিটমেন্ট করছে, দেখেছো, আবার চলে এসেছে জোনের ভিতরে, আমি মারা যাচ্ছিলাম। তো অন্তর ভাই দেখি রিভাইভ দিতে এসে এই জন্য আর মারা গেলাম না। তা আমি এখন আর একটা সুপার ইনহেলার টানতে জোনের বাইরে চলে আসলাম। আমার ধারে নর্মাল ইনহেলার ছিল না, থাকলে আমি জোনের ভিতর ফার্স্ট টাইম চলে আসতে পারতাম। তো এখন দেখা যাক, অন্তর ভাই কিন্তু এখন অবধি বেঁচে আছে, তার কারণ অন্তর ভাইদের জোন পুষার আছে, তো এই জন্যই। তাহলে দেখো সামনে আর একটা প্লেয়ার, তো এখন এই প্লেয়ারটার কসম দিতে হবে হালকা পাতলা বাংলাদাতা, এডাব্লিউএম এরও বাংলাদাতা হয়। তো এই প্লেয়ারটাই দেখো, এই পাশ আবার আমার পর রাশ করতে এসে এক টুকা শেষ, এ ড্যামেজ খাওয়া অবস্থায় রাশ করে, এটা কোনো কথা? পুষার বলছে যে তার কাছে কোনো গাড়ি নেই, আমি বলছি এই কথাটা আগে বলবা না, আমি পরপর তিনটে মস্টার নামাই দিছি, এখন পুষার তুমি খেলো আরামসে। আর শেষ বেলায় যে পুষারের আমাদের কিল দেওয়া লাগবে, তার কারণ আমাদের পুষার GRANDMASTER পুষার, তো এই জন্যই এক কথায় সে গ্র্যান্ড মাস্টারে আছে, আর সে কিন্তু মূলত পুশ দেয় না, আমাদের অত্যাচারের ঠেলায় সে পুশ দিচ্ছে এখন, এছাড়া কোনো লাইন নেই। আর লং রেঞ্জে স্নাইপিংয়ের জন্য আমার একদম পুরো জোশ লাগে। আর আমাদের স্কোয়াডে কোনো মিল নেই, এই জন্যই আমরা এতবার মায়ের খেয়েছি, কারণ আমাদের এই স্কোয়াডটা আমরা নতুন গুছাইছি, এই সপ্তাহখানিক হবে হয়তো, এতে বেশি না। তা আমার এখানে মোটামুটি আটটা কিল হয়ে গেছে, আর একটা ডাউন করতেছি। আর এই জায়গাটা এই প্লেয়ারটার হেডে পাতাইছে, আর এই সময়টা টিমমেট কিলটা একদম পুরোপুরি ভ্যানিশ, মানে আমার আগে মেরে দিছে। তা যাই হোক মেরেছে ভালো কথা। আর সামনে এখন অবধি প্লেয়ার আছে। আর আমি double sniping করার জন্য সবসময় লেফট ফায়ার বাটন আর কুইক ওপেন সুইচ এই দুটো ব্যবহার করে থাকি। এই দুটো ব্যবহার না করলে তোমরা কেউ ফাস্ট স্নাইপিং করতে পারবে না, এটা একদম হান্ড্রেড পার্সেন্ট মাথায় রেখে দাও যদি স্নাইপার চালাতে চাও। আর আমি স্নাইপার প্লেয়ার না, মোটামুটি চালাই, ভালো লাগে তাই চালাই, এই জন্যই আমি একেবারে মানে কোনো প্লেয়ারই না, আমি সব জায়গায় খেলি, এক কথায় গড়াই গড়াই গাড়ি আমাদের বাংলাদেশের, সব জায়গায় গড়ান খেলতে পারি। তো এই জায়গাটায় মাইর দিচ্ছি। আর আমি যখন টুর্নামেন্টে খেলতে যাই, আমি বেশ কিছু টুর্নামেন্ট খেলি, ছোটোখাটো টুর্নামেন্ট, তা ওর ভিতরে আমি সবসময় খেলি ফার্স্ট রাশার হিসেবে। আর তোমরা যারা যারা এখন অবধি চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে ছোটোখাটো একটা লাইক করে কমেন্টে জানিও ভিডিওটা কেমন লাগছে। আর তোমরা যদি এরকম আরও স্নাইপিং video দেখতে চাও কিংবা স্নাইপারের টিপস চাও অবশ্যই জানাবা, আমি নিয়ে আসার চেষ্টা করব।